এক গহীন জঙ্গলের মধ্যে ছিল এক ভূতেদের গ্রাম। সেখানকার রাজা ছিল নন্দভূত এবং রানী ছিল শাকচুন্নি। একদিন সকালে নান্দু আর শাকচুন্নি গল্প করছে।
আর ভালো লাগছে না রে শাকচুন্নি।
কি হলো তোমার? ভোর সন্ধে থেকে দেখছি তুমি শুধু হাই তুলছো আর দীর্ঘশ্বাস ফেলছো। ভূতেদের আবার কিসের ক্লান্তি?
ক্লান্তি না গো, ক্লান্তি না, এটা হলো একঘেয়েমি। সেই একই জঙ্গল, একই পেঁচার ডাক, আর ভয় দেখানোর জন্য একই কাঠুরিওয়ালা কানাই। ওর তো আর এখন আমাদের দেখলে ভয় করে না, উল্টে বলে, কর্তা আজ একটু আমাকে তাড়াতাড়ি ছেড়ে দিয়েন, বাড়ি ফিরতে হইব।
ঠিক বলেছ, জীবনটা কেমন পানসে হয়ে গেছে। আমার এই ভয়ঙ্কর সুন্দর চেহারাটা দেখার মতো লোকই নেই। কত সাধ করে কাল রাতে বাঁশবাগানে গিয়েছিলাম, একটু গা ছমছমে আবহাওয়া তৈরি করলাম। যেই না একটু সুর করে কাঁদতে গেছি, অমনি কি জানি টর্চ মেরে বলে আবার শেয়ালের মতো কান্না জুড়েছে। ভাবো একবার, আমার কান্না শেয়ালের ডাকের সাথে তুলনা।
পরিস্থিতি খুবই গুরুতর, আমাদের একটা পরিবর্তন দরকার, একটা ব্রেক।
ব্রেক মানে? তুই কি গাছের ডাল ভাঙতে যাচ্ছিস নাকি?
আরে না, ব্রেক মানে ছুটি। আমরা কোথাও থেকে ঘুরে আসবো কয়েকদিনের জন্য। এই বন জঙ্গল, ভয় দেখানো, সব কিছু থেকে ছুটি নেব।
ও মা, কি সুন্দর বুদ্ধি! ঘুরতে যাবে কোথায়? কলকাতা? এখানে ট্রামের তারে ঘুরে বেড়াবো নাকি কক্সবাজার সমুদ্র সৈকতে? ভাবো তো, রাতের বেলায় সমুদ্রের ধারে আমরা হাওয়ায় উড়ছি আর মানুষজন আমাদের দেখে ভয়ে দৌড়াচ্ছে। কি মজাটাই না হবে!
আইডিয়াটা ভালো, কিন্তু একটা সমস্যা আছে।
আমাদের ঘুরতে যেতে আবার কিসের সমস্যা?
আমরা চলে গেলে আমাদের এই রাজ্যের কি হবে? রাতের বেলা পথিকদের ভয় কে দেখাবে? শেওড়া গাছের মাথায় বসে কে কাঁদবে? জঙ্গলের নিয়মকানুন কে সামলাবে?
তা তো ঠিকই আছে, আমাদের তো একটা দায়িত্ব আছে। তাহলে কি উপায়?
উপায় একটা পেয়েছি। আমি ভাবছি এ কয়েকদিনের জন্য ট্যাপরাকে এই রাজ্যের দায়িত্ব দিয়ে যাই।
ওই ট্যাপরাকে দায়িত্ব দিয়ে যাবে? ওই ট্যাপরাকে তো কেউ ভয়ই করে না। ওর কান্না, ওর হাসির শব্দ একটুও ভয়ঙ্কর না। ও যে কি করবে, সর্বনাশ!
ঠিক সামলাতে পারবে, আমি ওকে ডেকে দেখি। ট্যাপরা শোন, আমি কয়েকদিনের জন্য একটু বাইরে ঘুরে আসবো ভাবছি। এই জঙ্গল আর একঘেয়েমি ভালো লাগছে না।
সে কি দাদা, তুমি চলে যাবে? তাহলে আমাদের এই ভূতরাজ্য সামলাবে কে? পথিকদের ভয় দেখাবে কে?
সেই জন্যই তো তোকে ডেকেছি। এই কয়েকদিনের জন্য সব দায়িত্ব তোর, তুই সব কিছু সামলাবি, পারবি না?
কেন পারবো না দাদা, তুমি নিশ্চিন্তে ঘুরে এসো। আমি কথা দিচ্ছি, জঙ্গলের একটা লোকও শান্তিতে ঘুমাতে পারবে না।
ব্যাস, এটুকুই তো শুনতে চেয়েছিলাম। তাহলে আমরা চললাম, সাবধানে সবকিছু দেখভাল করিস।
ট্যাপরা ভূতের হাতে সব দায়িত্ব কর্তব্য বুঝিয়ে দেওয়ার পর নন্দভূত এবং শাকচুন্নি ঘুরতে যাওয়ার জন্য রওনা দেয়। ভূতরাজ্যের দায়িত্ব পাওয়ার পর ট্যাপরা ভূত অনেক অত্যাচারী হয়ে ওঠে। সে সাধারণ প্রজাদের অনেক কষ্ট দিত। সে তাদের দিয়ে কষ্টকর কাজ করাতো, এমনকি বনের শাকচুন্নিদের দিয়েও সে বাসন মাজাতো।
এই, তুই না আমাদের রাজ্যের প্রধান পেতনি? তোর তো এখন রাজ্যে থাকার কথা, এখানে কাঠ কাটছিস কেন?
রাজামশাই, আপনি এখানে? আপনি এ কার হাতে রাজ্য ছেড়ে দিয়ে এসেছেন? আপনি জানেন সেই ট্যাবড়া ভূত আমাদের উপর কতটা অত্যাচার করছে?
অত্যাচার? কিসের অত্যাচার? কে তোমাদের উপর অত্যাচার করতেছে?
ট্যাপা ভূত আমাদের উপর অনেক অত্যাচার করছে। সে বলেছে আমাকে এই বন থেকে লাল চন্দন কেটে নিয়ে যেতে। ও নাকি নতুন রাজপ্রাসাদ বানাবে। আমাদের উপর খুব অত্যাচার করছে।
কি, ওই ট্যাপরার এত বড় সাহস, সে আমার রাজ্যের প্রজাদের উপর জুলুম করছে? থাম, আমি জলদি রাজ্যে ফেরার ব্যবস্থা করতেছি, দেখাইতেছি আমি ওর মজা।
এরপর নন্দভূত এবং শাকচুন্নি খুব দ্রুত তাদের রাজ্যে ফিরে আসে।
ট্যাপরা ভূত, আমি তোমাকে আমার রাজ্যের দায়িত্ব দিয়ে গিয়েছিলাম, আর তুমি কিনা আমার সাথে বিশ্বাসঘাতকতা করলে?
ভূতরাজ, আমি তো কিছু করিনি, আমি শুধু ভূতেদের দিয়ে হালকা একটু কাজ করিয়েছি।
চুপ করো, শাকচুন্নির কাছে আমি সবকিছু শুনেছি। তুমি আমার প্রজাদের উপর অত্যাচার করেছো, তাদের ভয় দেখিয়েছো। কেন এমন করলে? আমি তোমাকে শুধু রাজ্য সামলাতে বলেছিলাম, শাসন করতে নয়।
ভূতরাজ, আমি আসলে ভেবেছিলাম ভয় না দেখালে কেউ আমার কথা মানবে না। আপনি তো অনেক ভালো ভূত, সবাই আপনাকে ভালোবাসে, কিন্তু আমি তো আপনার মতো নই। আমি চেয়েছিলাম আমারও যেন একটা সম্মান থাকে, সবাই যেন আমাকে ভয় পায়।
সম্মান কি ভয় দেখিয়ে পাওয়া যায়? ভয় দিয়ে শুধু ঘৃণা অর্জন করতে পারো। সম্মান আসে ভালোবাসা আর সততা থেকে। তুমি ভালো কাজ করলে, সবার পাশে থাকলে তারাই তোমাকে মন থেকে শ্রদ্ধা করত। আর তুমি যা করছো তাতে তোমার নিজের সম্মানই কমে গেছে।
হ্যাঁ ভূতরাজ, আমি বুঝতে পেরেছি, আমি খুব বড় ভুল করে ফেলেছি। আমি ক্ষমা প্রার্থী। আমি আপনার প্রজাদের কাছেও ক্ষমা চাইব। আমাকে আর একটা সুযোগ দিন, আমি কথা দিচ্ছি এমন ভুল আর করব না।
ঠিক আছে, আমি তোমাকে আরেকটা সুযোগ দিলাম। তবে এবার থেকে তুমি আমার সঙ্গে থেকে শিখবে কিভাবে প্রজাদের খেয়াল রাখতে হয়, শুধু ভয় নয়, ভালোবাসা দিয়ে কিভাবে মন জয় করতে হয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং কমেন্ট করে জানান আপনার মন্তব্য। সেই সাথে প্রতিদিন কার্টুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।